পুলিশ তো সবচেয়ে বড় রাম ভক্ত এবারে। এত ভালো রাম ভক্ত পুলিশ পশ্চিমবাংলায় কোনদিন দেখিনি। চুপচাপ দাঁড়িয়ে রামের শোভাযাত্রা দেখেছেন, মিষ্টি খেয়েছেন, মিষ্টি খাইয়েছেন।
ফের নিজের মেজাজে ধরা দিলেন দিলীপ ঘোষ। তৃণমূলকে সন্ত্রাসবাদীদের দল বলে কটাক্ষ করলেন বিজেপির দাপুটে নেতা। মঙ্গলবার দুর্গাপুরের রাজীব গান্ধী স্মৃতি মেলা ময়দানে এক অনুষ্ঠানে যোগ দিতে এসে এই মন্তব্য করেন মেদিনীপুরের প্রাক্তন সাংসদ।
অনেক তাদের অনুগামী চামচা বেলচা, তারা রামনবমীর আগে থেকে বড় বড় ডায়লগ দিতেন, বিরোধিতা করতেন, দেখে নেব, করে নেব, পুলিশ চমকাবে। পুলিশ তো সবচেয়ে বড় রাম ভক্ত এবারে। এত ভালো রাম ভক্ত পুলিশ পশ্চিমবাংলায় কোনদিন দেখিনি। চুপচাপ দাঁড়িয়ে রামের শোভাযাত্রা দেখেছেন, মিষ্টি খেয়েছেন, মিষ্টি খাইয়েছেন।
সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একাধিক ইস্যুতে রাজ্য সরকারকে আক্রমণ করেন তিনি। ওয়াকফ সংশোধনী বিল নিয়ে তৃণমূলের বিরোধিতাকেও নিশানা করেন। মঙ্গলবার সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে বিক্ষোভ ঘিরে তুলকালাম বাঁধে মুর্শিদাবাদের জঙ্গিপুরে। বিকেল থেকেই পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষে জড়ান আন্দোলনকারীরা। পুলিশের গাড়িতে ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয় বলেও অভিযোগ। অপ্রীতিকর সেই পরিস্থিতির জন্য রাজ্য সরকারকে দায়ী করেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। বলেন, আসন্ন বিধানসভা নির্বাচনের আগে বাংলায় ভয়ের পরিবেশ তৈরি করতে চাইছে তৃণমূল কংগ্রেস।
সংলগ্ন অসভ্য ব্যবহার করার জন্য সতর্কিত হয়েছেন এবং তার সদস্যপদ খারিজ হয়ে গেছিল। আর একজনকে লোকে আড়পাগলা মনে করে, তিনি কখন কি বলেন, তার পার্টির লোক, সাধারণ মানুষ, পার্লামেন্টের মধ্যে তাকে কেউ ভরসাই করে না। এই দুজন, এরা হচ্ছে টিএমসির নেতা, এরা হচ্ছে বাংলার মুখ। তো পশ্চিমবাংলা সম্বন্ধে সারা দেশের কি ধারণা হচ্ছে, সারা দুনিয়া দেখুন, এরা কুকুর ছাগলের মতো, কুকুর বিড়ালের মতো রাস্তায় ঝগড়া করে, মহিলা পুরুষের ভেদ নাই, অসম্মান করে। একজন সিনিয়র সাংসদ যদি পার্টির মহিলা সাংসদকে সম্মান না করতে পারেন, পুলিশ রাখতে হয়, তাহলে এটা পার্টি, সন্ত্রাসবাদীদের পার্টি।
বলছি দিলীপ দা, জঙ্গিপুরে আজকে ওয়াকফের যে বিল, তার বিরোধিতা করতে গিয়ে আজকে পুলিশের গাড়ি ভাঙচুর এবং আগুন লাগিয়ে দেওয়া হলো।
আজ টিএমসি এখানে মুসলমানদেরকে এগিয়ে দিচ্ছে উৎপাত করার জন্য, ভয় দেখাবার জন্য। রামনবমীতে ভয় দেখাতে পারেনি, তাই ওয়াকফ বোর্ড নিয়ে হচ্ছে।
আমরা ভজন শুরু করতে চলেছি
সিএ পাস হওয়ার পরে 3 দিন ধরে আগুন জ্বালানো হয়েছিল, ট্রেন, বাস, স্টেশন, গাড়ি, বিজেপি অফিস, মন্দির জ্বালিয়ে দেওয়া হয়েছিল, ভেঙে দেওয়া হয়েছিল।
এবং সুব্রতাকে আমি অনুরোধ করবো ভজন শুরু করার জন্য।
তারপরে দিল্লির একজন বিজেপির নেত্রী কিছু বলেছিলেন, তার জন্য 3 দিন আগুন জ্বালানো হয়েছিল। একটা লাঠি পড়েনি, একটা কেস হয়নি, কেউ অ্যারেস্ট হয়নি। টিএমসি চাইছে এখানে উৎপাত হোক, ভয়ের পরিবেশ তৈরি হোক ইলেকশনের জন্য, নাহলে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না?
অন্যদিকে নারদ কাণ্ড থেকে শুরু করে কাটমানি, গরু কয়লা পাচার, 26,000 চাকরি বাতিল নিয়েও ছত্রে ছত্রে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেন দিলীপ ঘোষ। এদিনের অনুষ্ঠানে দিলীপ ঘোষ ছাড়াও উপস্থিত ছিলেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই সহ বিজেপির অন্যান্য নেতৃত্ব। Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, health is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchisee of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর 15% পর্যন্ত ছাড়। ঠিকানা 175 Saradapalli, Sagarika, ground floor, 54 foot road, Benachiti, Durgapur 713213। Phone number 6295507969, 0343 2548091।